আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সর্বজনীন ও এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি এক সফটওয়্যারে। চলুন দৈনিক শিক্ষা.কমের প্রতিবেদনের মাধ্যমে আমরা পুরো ঘটনাটি জেনে নেই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মের পরিচালনার লক্ষ্যে A2I কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর তথা মাউশি। আলোচনার পর A2I কর্মকর্তারা অধিদপ্তরে এসে সফটওয়্যারের উন্নয়ন বিষয়ে মতবিনিময় করেন। এ সপ্তাহেই বদলি সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে বলে আশা সংশ্লিষ্টদের। একই সঙ্গে সর্বজনীন অর্থাৎ সার্বজনীন বদলিও সফটওয়্যারে হতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছেন। মাউশি অধিদপ্তরের সূত্রে জানা গেছে, A2I কর্তৃপক্ষের অধিদপ্তর থেকে ফিরে গিয়ে বিষয়টি লিখিতভাবে জানতে চেয়েছেন। এখন পর্যন্ত তাদের অফিসিয়াল সিদ্ধান্ত পাওয়া যায়নি। আশা করা হচ্ছে চলতি সপ্তাহে এ সংক্রান্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় পাওয়া যাবে। অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, A2I যদি লিখিতভাবে জানায় যে তারা সফটওয়্যার করতে পারবে, তাহলে আমরা তাদের কার্যাদেশ দেব। প্রস্তাবনার সময়সীমা উল্লেখ থাকলে সেটি অনুযায়ী সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে। সফটওয়্যার তৈরি হলে 7 দিনের মধ্যে শূন্য পদের চাহিদা গ্রহণ সংগ্রহ করা সম্ভব হবে। দৈনিক আমাদের বার্তাকে তিনি বলেন, এ পর্যন্ত টেলিটকের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে সর্বজনীন বদলি কার্যক্রম চালুর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি সভা আনুষ্ঠানিক অনুষ্ঠিত হয়েছে। সভায় মাধ্যমিক শিক্ষা বিভাগের উপপরিচালক উপস্থিত ছিলেন। সেখানে সর্বজনীন বদলি চালুর বিষয়ে ইঙ্গিত দেওয়া হলেও এখনও অফিসিয়াল কোনো চিঠি জারি হয়নি। পরিকল্পনা অনুযায়ী এই কার্যক্রমও একই সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে বলে মাউশি সূত্রে জানা গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।